অস্ট্রেলিয়ার তিন বছরের VisitVisa আপনি কি কি কারণে পেতে পারেন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। আপনারা অনেকেই আমাদের কাছে ইউটিউবে আমাদেরকে ফোন করে, আমাদের ইমেল করে, আমাদের ফেসবুকে অনেকেই জানতে চেয়েছেন যে অস্ট্রেলিয়ার তিন বছরের VisitVisa কি কি কারণে আপনি পাবেন সেই বিষয়ে একটু আলোচনা করেন। এই জন্য আমরা এই ভিডিওটি করছি। তো ভিডিওটি দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত যে বিষয়টি আমরা আলোচনা করতে চাই যে অস্ট্রেলিয়া ভিজিট ভিসার যে সাব ক্লাসগুলো আছে, VisitVisa সিক্স হান্ড্রেড সিক্স হান্ড্রেডের যে সাব ক্লাসগুলো সেগুলো নিয়ে আলোচনা করতে চাই। ভিজিট ভিজিট ভিসার যে সাব ক্লাসগুলো, সে ভিজিটিং পারপাস যদি আপনার হয়, ফর এক্সাম্পল আপনি অস্ট্রেলিয়াতে আপনি সাইট সিনের জন্য যাবেন অথবা আপনি হলিডে পারপাসে যাবেন, তাহলে Australia visit visa sub class six hundred এটা এটার মধ্যেই পড়বে। এবং সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ট্রাভেল হিস্ট্রি অবশ্যই ভালো হতে হবে এবং আপনার ট্রাভেল হিস্ট্রির পাশাপাশি আপনাকে আপনার যে ইনকাম সোর্স, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, অর্থাৎ আপনার লিকুইডিটি ভালো থাকতে হবে। পাশাপাশি কিভাবে আপনি ইনকাম করছেন সেই বিষয়টাও অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি ধরেন আপনাদের খুব ভালো ট্রাভেল হিস্ট্রি আছে, ফর এক্সাম্পল আপনাদের মিনিমাম চারটা থেকে পাঁচটি দেশ আপনি ভ্রমণ করেছেন, পাশাপাশি আপনি বিজনেস করেন অথবা আপনি চাকরি করেন এবং আপনার জেনুইন যে সোর্স ইনকাম ইনকাম সোর্সটা আছে সেটা যদি আপনি প্রুভ করতে পারেন, তাহলে আপনি অস্ট্রেলিয়ার যে ভিজিটিং পারপাস অর্থাৎ যে হলিডে বা সাইট সিইং পারপাসে আপনি সাবক্লাস সিক্স হান্ড্রেডের যে ভিজিট ভিসা সেটি আপনি তিন বছরের জন্য পাবেন। দ্বিতীয় যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এবং এই জন্য এই বিষয়টি আমি আলোচনা করতে চাই। সেটি হলো অস্ট্রেলিয়ার যে যদি আপনি অস্ট্রেলিয়ার আপনার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, এই যে যে ছয়জন আছে ফার্স্ট ব্লাড, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, এই ছয় জনের মধ্যেই আপনার যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, ফ্রেন্ডস আলাদা, ফ্রেন্ডসের ক্ষেত্রে ভিসা রেশিও কম থাকে, এই ছয়জন যদি আপনার কেউ থেকে থাকেন অস্ট্রেলিয়াতে, তাহলে আপনি ফ্যামিলি গেট টুগেদার অর্থাৎ ফ্যামিলি ফ্যামিলি VisitVisa যেটা সাবক্লাস সিক্স হান্ড্রেড, এই ভিসাটি আপনি পাবেন। সেক্ষেত্রে আপনার যদি ধরুন আপনার বাবা মা ভাই বোন যে কোনো একজন অস্ট্রেলিয়াতে আছেন, উনি অস্ট্রেলিয়ার সিটিজেন অথবা উনি পিআর নিয়ে আছেন এবং আপনি ওনার সাথে দেখা করতে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ট্রাভেল হিস্ট্রি এত গুরুত্বপূর্ণ না। ট্রাভেল হিস্ট্রি সেই ক্ষেত্রে আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, গুরুত্ব বহন করে না, গুরুত্বপূর্ণও না। সো সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে আপনি প্রপার, আপনি যদি বিজনেস করে থাকেন বিজনেসের ডকুমেন্টসগুলো দিবেন আপনি, এবং আপনি যে ইনকাম করছেন, যে ইনকামের ইনকাম সোর্স আছে সেটা মেনশন করবেন। অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন বরাবরের মতো দেখাতে হবে। তো এগুলো যদি আপনি প্রপারলি দেখাতে পারেন, আপনার ভিসা হওয়ার পসিবিলিটিস অনেক বেশি থাকবে। এখানে একটা কথা বলে নেই, আপনারা যারা অস্ট্রেলিয়াতে আপনাদের ছেলে মেয়ে পড়াশোনা করছে, তারা যদি ফর এক্সাম্পল তারা ভিসা পেয়েছে, আপনার এটা চলছে হচ্ছে অক্টোবর মাস, ধরুন ধরে নেন আপনি ভিসা পেয়েছে অক্টোবর মাসে এবং অক্টোবর মাসেই অস্ট্রেলিয়াতে সে গেল, আপনি নভেম্বর মাসে কি তার সাথে দেখা করতে পারবেন কিনা? এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লজিক্যাল বিহেভিয়ারটা একটু খেয়াল করেন যে আপনি যদি অস্ট্রেলিয়াতে আপনার ছেলে গেছে অক্টোবরে, সে বাইশ বছর আপনার সাথে ছিল, এক এক মাসের মধ্যে আপনি তার সাথে দেখা করতে যাচ্ছেন, এটা কিন্তু লজিক্যাল না। ফর এক্সাম্পল আপনি যদি সিক্স মান্থ হয় বা এর চেয়ে বেশি হয়, সিক্স মান্থ ধরে সে ও আপনার ছেলে অথবা আমি অস্ট্রেলিয়াতে পড়াশোনা করছে এবং আপনি এখন তাকে দেখতে যেতে চাচ্ছেন, তাহলে এটা লজিক্যাল বিহেভিয়ার লজিক্যাল হয়। তাহলে আপনি তখন আবেদন করলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং পাশাপাশি আপনার ইনকাম সোর্স যেটি আছে সেটি আপনি দেখাবেন এবং বরাবরের মতো ফ্যামিলি পারপাসে গেলে আপনার ট্রাভেল হিস্ট্রি গুরুত্বপূর্ণ না। এখন আর একটা যে বিষয়, যে VisitVisa সাবক্লাস সিক্স হান্ড্রেডে আপনার business visitor visa. For example আপনি একটা ফেয়ার অ্যাটেন্ড করতে চান, আপনি একটা meeting attend business meeting attend করতে চান, আপনি একটা সেমিনার অ্যাটেন্ড করতে চান, আপনি একটা সিম্পোজিয়ামে অ্যাটেন্ড করতে চান, সেই ক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রি অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। আপনার মিনিমাম চার থেকে পাঁচটি দেশ ভ্রমণ করা থাকলে আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি ফ্রিকোয়েন্ট ট্রাভেলার এবং আপনি অস্ট্রেলিয়াতে যাচ্ছেন বিজনেস পারপাসে, সেই ক্ষেত্রে পাশাপাশি আপনার যদি ফিনান্সিয়াল বিহেভিয়ারটা অর্থাৎ আপনার যে ইনকাম সোর্সটা সেটাও যদি খুব ভালোভাবে আপনি প্রমাণ করতে পারেন, আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবেই। তবে আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন করেন যে ব্যাংক সাপোর্ট যে বিষয়টা, এটা আমি একেবারে দ্বিমত পোষণ করি। যদি আপনার জেনুইন ব্যাংক থেকে থাকে আপনার নিজের, তাহলেই আপনি এই অস্ট্রেলিয়ার VisitVisa পাবেন। আপনি এই এই ক্ষেত্রে আমি মনে করি না যে আপনি এই প্রশ্নগুলো আপনারা আমাদেরকে করেন। আমি অত্যন্ত দুঃখিত যে আমরা তো ব্যাংক সাপোর্ট দেই না, পাশাপাশি আমরা বলি যে আপনার জেনুইন ইনকাম সোর্সটা যদি থাকে তাহলেই আপনার জেনুইন ব্যাংক থাকে তাহলেই আপনি অস্ট্রেলিয়ার VisitVisa পাবেন। কোনো ফেক ডকুমেন্টসে আপনি অস্ট্রেলিয়ার VisitVisa পাবেন না। এটা আবারও বলি, কোনো ফেক ডকুমেন্টসে আপনি অস্ট্রেলিয়ার VisitVisa পাবেন না। সো আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য আবেদন করতে চান, সেটা হতে পারে ভিজিটিং পারপাস, অর্থাৎ আপনি হলিডে অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়াতে বেড়াতে যেতে চান বা হলিডেতে যেতে চান, অথবা আপনার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে এদেরকে দেখতে যেতে চান, তাহলেই আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। পাশাপাশি আপনি যদি কোনো বিজনেস পারপাসে যেতে চান, তাহলেও আপনার অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জেনুইন ডকুমেন্টস দেখাতে হবে।